যদি হাত বাঁধে এখানে নামাজ হয়ে যাবে। সহি বলে না। এতদিন এই বানছেন, এটাকে ইনকার করে ছিটকে উঠে গেলে কেন? তা তুমি নবীর একটা হাদিসকে হেও করলে। এতদিন আলহামদুলিল্লাহ এখানে হাত রাখছেন তো, কার তিনটে ফেসবুকে ভিডিও দেখে হই হই করছেন, আপনি চেনেন নাকি? আপনি ভিডিও দেখেছেন, মনে প্রশ্ন হলে হাক্কানি আলেমদের সান্নিধ্য, এটা আমি দেখছিলাম, যদি ভেঙে বলতো আপনি রায় দিচ্ছেন কারণ মন মাথায় দাঁড়িয়ে এটা সহি হাদিস। সবই যদি ফোনে হয়ে যেত স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসাগুলি আর লাগতো না, 2000 টাকা ফি দিয়ে ডক্টর দেখানোর প্রয়োজন হতো না। এইটু একটু গেঞ্জি পরে সব ছেলেরা নামাজ পড়তে যায়, আপনার এলাকায় আসে এইটুখানি গেঞ্জি, আস্তাগফিরুল্লাহ বলে। রুকুতে গেলে গেঞ্জির নিচটা পিঠে ওঠে, মিলিয়ে দেখে নেবেন, গেঞ্জির নিচের শেষ অংশ সে রুকুতে গেলে এই টানে ওটা পিঠে ওঠে, পিঠে ট্যাকসুট বা প্যান্ট বা ট্রাউজার যেটা পরে আছে পরনায়, ওটা চাপে চিতরে নামে টেনে, পিছনের পুরো অংশটা হয়ে গেল ফাঁকা। নামাজ আপনার শেষ, ফরজ তরফ হয়ে গেল। নিজের নামাজ খেয়েছেন, পিছনে যে পাঁচজন দাঁড়িয়ে নামাজ পড়ছিল ওই পাঁচজনের নামাজটাও ধ্বংস করেছে। আমার দিকে তাকান, কিছু বুঝতে পারছেন না? সানাউল্লাহ সিদ্দিকীর হাতে ঘড়ি আছে, এই কাপড়টা টিপেছে, দেখতে পাচ্ছেন আপনারা? বুঝতে পারছেন না? ঘড়ির একটা ভাব বুঝতে পারছেন না? চিত্রটা উঠে আছে কাপড়ের উপরে, কাপড়ের উপরে দেখছেন না, কাপড় ছাড়া দেখছেন? এটা কাপড় ছাড়া। ওদের পিছন দিকের পুরো অংশটা, শরীরের পুরো অবস্থাটা কাপড় ছাড়া চোখে পড়ছে। নাউজুবিল্লাহ বললেন না? চার করা প্যান্টটা নামলে উলঙ্গ হয়ে যাবে। Sanaullah Siddique আপনাকে হাসাতে আসেন, ভেবে দেখেন একবার। এইটুখানি গেঞ্জি মসজিদে রুকুতে গেলে গেঞ্জি টেনে পিঠে উঠে গেল, আর ট্রাউজার বা ট্যাকসুট বা প্যান্ট চাপে নিচেই নেমে গেল, চিত পিছনের পুরো অংশটা হয়ে গেল ফাঁকা। বলুন নাউজুবিল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ, হাত জোর করে বলছি, যাবেন না মসজিদে ওইভাবে। আল্লাহর রাসূল বলেছেন আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত, যত রকম ইবাদত আছে সবথেকে উত্তম ইবাদত হলো নামাজ। জোরে বলা গেল না? আল্লাহ নবী বলেন, যখন তোমরা নামাজে দাঁড়াবে মনের হালাত তৈরি করো, তুমি যেন আল্লাহকে দেখছো। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহকে দেখতে না পেলো মনে এটা রেখো আল্লাহ তোমাকে দেখছে। আল্লাহ আমাদের দেখছেন। আর ওই রকম পোশাক পরে মসজিদে গেলেন, ভাইয়ের বিয়ে খাবেন, ঘটকপুকুরে মার্কেটিং করে হলো না, বারুইপুরে মার্কেটিং করে হলো না, রুবিতে মার্কেটিং করে হলো না, কলকাতায় যেতে হলো।
মন হলো না, বললো না। সামান্য ভাইয়ের বিয়ে খাবেন বলে কত রকম পোশাক, আর যেই ইবাদতটা হলো উত্তম সেই ইবাদতে গেলেন এইটুখানি গেঞ্জি পরে, একটু ভুল হয়ে যায়। আমি কাউকে অপমান করতে আসিনি, ইসলাম কাউকে অপমান করে না, মানুষের ভুলটা ধরিয়ে দিয়ে সংশোধন আবার সুযোগ করে দেয়, নাম হলো ইসলাম। জোরে বলো, জোরে বললেন না? ভালো হওয়ার। এইটু এইটু ছোট ছোট গেঞ্জি পরে কেন মসজিদে যান? একে জামা করতে পারেন না, গোল জামা, সুন্নতি লিবাস, নিসফু সাক, কলার হবে না, গোল গলা, এই ঘন্টি ঘন্টি, এই নেট, আর হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে নিসফু সাক। জমা যাচ্ছেন, ওয়াক্তের নামাজ যাচ্ছেন, গোল জামাটা পরে যান। জলসা মাহফিলে বসেন, গোল জামাটা পরে বসেন। ফুরফুরা শরীফে যান, গোল জামা পরে যান। আল্লাহর ওলিদের দরবারে যান, গোল জামা পরে যান। ভুল ব্যাখ্যা করবেন না, আস্তাগফিরুল্লাহ, আমি কিন্তু বলিনি ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, ভুল ব্যাখ্যা করবেন, আমি এটা বলতে পারিও না, আল্লাহ নারাজ হয়ে যাবেন। কেন মিথ্যা বলবো আপনাকে? তবে একটা গোল জামা করবেন, বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। কলার ছাড়া ঘন্টিওয়ালা নেট নেসফুসাক। আপনাদের মধ্যে আজমির শরীফে যাওয়ার কেউ আছেন? আজমির শরীফে গেলে ডাকে, ফুরফুরিয়া ফুরফুরিয়া, बाहर जा बाहर जा बाहर जाके जियारत करो। तो फोन नहीं लेता हो, चादर नहीं चल, क्या करते हो तुम? ফুরফুরিয়া हो, কথা বলে না। এটা আমার দিকে তাকান, ওরা দেখেই বুঝে নিচ্ছে হক দরবারের হক পীরের হক মুরিদ, এরা এগুলো করে না। জোরে বলে, জোরে বলে, দেখবে তারাগার পাহাড়ে উঠলে ডাকে ফুরফুরিয়া ফুরফুরিয়া, ইধর आओ इधर आओ फुरफुरिया। ये जो खानका शरीफ देख रहे हो, फुरफुरा शरीफ की हजरत ने बनाया है, आप की हुजूर ने बनाया। यहाँ पे बैठ जाइए, इत्मीनान से जियारत की। हमको पता है, हमको मालूम है। अब फोन नहीं लेता कि चादर नहीं चढ़ाता कि सिजदा नहीं करता है। सिजदाकार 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 কেবলমাত্র আল্লাহ। জোরে বলে। আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা, আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে এমনি সিজদা হলো হারাম। আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে ইবাদতের উদ্দেশ্যে সিজদা করা হলো শিরক, শিরককারী হলো মুশরিক কাফির। আমাদের সমাজে সিজদা চলছে দিব্যু পায়ে, নেটে ইউটিউবে গিয়ে লিখবেন পায়ে সিজদা, ভুরি ভুরি ভিডিও পাবেন, সব একটা কাফের। ইবাদতের উদ্দেশ্যে সিজদা, বেঈমান কাফের হয়ে যাবে। ইলম নেই, কালাম নেই, শিক্ষা নেই, দীক্ষা নেই, নামাজ নাই, তাসবিহ নাই, কালেমা নাই। দাড়ি চাচা হুকো টানে, সাধারণ নিরীহ মুসলমান কোন ভুল বুঝিয়ে পায়ে সেজদা করাচ্ছে। বলুন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ।
এদের জন্য আল্লাহ রেখেছেন আযাবুন শাদীদ, আযাবুন আলীম, কোনো কম্প্রোমাইজ হবে না। এই কপালটা আল্লাহ পাক কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তানার জন্য আল্লাহ খাস করেছেন। জোরে বলে, জোরে বলা গেল না? আমরা সেজদা আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে আমরা দেবো না। জোরে বলো, জোরে বলো সুবহানাল্লাহ। আজমির শরীফে তারাগার পাহাড়ে উঠলে ডাকে ফুরফুরিয়া, इधर बैठ जाइए, इत्मीनान से जियारत कीजिए, कोई डिस्टर्ब नहीं करेगा। और जाने का वक्त हम लोग को कुछ कुछ हादिया दे के जाइए। बोले ना, फुरफुरिया है, मालूम है, मालूम है, आप फूल भी नहीं, चादर नहीं चढ़ाता है, क्या करते हैं आप लोग? আমাদের দেখেই বুঝে লাই হক দরবারের হক পীরের হক মুরিদ এরা এগুলো করে না। সুবহানাল্লাহ বলে, আর একটু জোরে বলা গেল না? নীতিটা ঠিক করে ছেলেরা নামাজি হয়ে যায়। এখন আবার ইদানিং কিছুদিন ধরে দেখছি কিছু কিছু ভাই থেকে এরকম করছে, আমাদেরই বাড়ির ছেলে, কি খবর? সহি হাদিস ফোনে পেয়েছি, ফোনে পেয়েছি। ফোনে তো অনেক রকম আছে, ফোনে লেখেন আপনি কঠিন জেকের, ইউটিউবে গিয়ে লিখবেন কঠিন ব্যাপার, পাঁচ ধরে জেকের চলছে। হুজুরটাকে স্টেজে মাইক শুদ্ধ নিয়ে পড়ে গেল, স্টেজেই খালি এদিকে বোল্ট খাচ্ছে, কি জেকের রে বাবা, কঠিন জেকের। ওসব জেকেরে গেলে হেলমেট পরে যেতে হবে। হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাসি লাগছে, আমি কান ধরে নিচ্ছি, নাউজুবিল্লাহ, হাসাতে চাই না, ঠিক আছে, আল্লাহ মাফ করেন। কি হচ্ছে এগুলো? ইসলামকে তুমি অন্যর কাছে হেয় করে দিচ্ছ, ইসলাম অন্যর কাছে হাস্যকর তৈরি করেছো। এটা কি জেকের? জেকের করছো তুমি, লাফাচ্ছ, হাঁটুর উপর কাপড় উঠে যাচ্ছে, কি জেকের এটা? জোশ আসবে, হুঁশ হারিয়ে নয়, জোশ আসবে, আল্লাহর ইশকে পাগল হয়ে যাবো আমি, আল্লাহর ভালোবাসা দেওয়ানা হয়ে যাব, হুঁশ হারিয়ে নয়, হুঁশ রেখে। আপনি নেটে লেখে কত রকম কি পাবেন আপনি, সব মানবেন? ভিডিও দেখলেই মানতে হয় না, আপনি যেই নীতির মানুষ ওই নীতিতে মজবুত। কিছু কিছু আমাদের ভাই কি খবর, সহি হাদিস, আর এটা ওটা দলিল না, ওটা আবু হানিফার নামাজ, নাউজুবিল্লাহ। বাংলায় কত মতো ইংরাজি পানির মতো, এদের ওই অবস্থা হয়েছে। অভ্যাসগুলি ভালো না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সহি হাদিসের উপরই আমল করাচ্ছেন। জোরে বলুন, জোরে বলা গেল না? আমরা বাঁধি কোথা? নাভির একটু নিচে। আপনাদের আলোচনায় বিরক্ত বোধ করছেন আপনারা? নারাই তাকবীর, এতে অজল না শুনতে না তো উঠলাম হুজুরটা নারাই তাকবীর, পেছনে ভাইগুলো কাজের না, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। ফুরফুরা শরীফে দাদা পীরের দরবারে মুরিদ মুতাকিদিন গো, সিলসিলা মুজাদ্দিদুল জামান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলেন আলহামদুলিল্লাহ। দলিল অনেক জায়গার আছে, এখানে হাত রেখে নামাজ পড়ারও হাদিস আছে। কোরআন শরীফে একটা সূরা আছে, সূরা কাউসার, দ্বিতীয় নম্বর আয়াত, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। এই ওয়ানহারের থেকে হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নাহার, এই যে জবাই করে কুরবানি করে, এই নাহার, ওইখানে হাত রেখে নামাজ পড়বেন আপনারা। আলা সাদরি, সাদরুল মানে সিনা আছে, ফাওকা সুররা নাভির উপরে আছে, তাহতা সুররা নাভির নিচে আছে, এমনকি হাত ছেড়েও আছে। হাজিদের জিজ্ঞাসা করবেন, মক্কা শরীফে কিছু কিছু মুসল্লি এইভাবে নামাজ পড়ে, বাঁধেও না। জিজ্ঞাসা করবেন সত্য বলছে না মিথ্যা বলছে? আমরা বাঁধি নাভির নিচে। হযরত ইমাম আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ, তিরমিজি শরীফের মুসান্নিফ গোটা কিতাবটাকে হুজুর অন্ধ কানা অবস্থায় লিখেছেন। জোরে বলুন, জোরে বলা গেল না? কানা অবস্থায় কিতাব লিখেছেন। দুটো রায় সহি এনেছেন, তাহাতা সুররা ফাওকা সুররা, নাবির নিচেও সহি, নাবির ওপরও সহি। বলুন আলহামদুলিল্লাহ। এটা আলাদা, এটা সাদার, ফাওকা সুররা এটা নয়, সাদর মানে সিনা। এতদিন আমার কিছু কিছু ভাই বলতেন যে মক্কা শরীফের ইমামরা বুকে হাত রেখে নামাজ পড়ে। আপনি এক্ষুনি গুগলে গিয়ে ক্লিক করে, গুগলে গিয়ে লেখেন সার্চ জায়গায় কাবা শরীফের ইমাম কি ইমাম কাবা শরীফ, এইটুখানি লেখেন, ইমেজে গিয়ে ক্লিক করবেন, ভুরি ভুরি পিকচার পাবেন। কোন কোন কাবা শরীফের ইমাম এই পাবে, কাউকে এই পাবে। কাবা শরীফ ইমাম এই নামাজ পড়ে না, পারবেন না দেখাতে। আপনি নিজে কোথায় গেলেন? তারপরেও বলছি কাবা শরীফ আমাদের ইমাম আমাদের দলিল নয়, আমাদের দলিল কোরআন হাদিস ইজমা ও কিয়াস। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা প্রসঙ্গে আসলো বলে দিলাম। কেউ যদি হাত বাঁধে এখানে নামাজ হয়ে যাবে, সহি বলে না। এতদিন এই বানছিল, এটাকে ইনকার করে ছিটকে উঠে গেলে কেন? তা তুমি নবীর একটা হাদিসকে হেও করলে। এতদিন আলহামদুলিল্লাহ এখানে হাত রাখছেন তো, কার তিনটে ফেসবুকে ভিডিও দেখে হই হই করছেন, আপনি চেনেন ওনাকে? আপনি ভিডিও দেখেছেন, মনে প্রশ্ন হলে হাক্কানি আলেমদের সান্নিধ্য, এটা আমি দেখছিলাম, যদি ভেঙে বলতো। আপনি রায় দিচ্ছেন কারণ মন মাথায় দাঁড়িয়ে এটা সহি হাদিস। সবই যদি ফোনে হয়ে যেত স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসাগুলি আর লাগতো না। 2000 টাকা ফি দিয়ে ডক্টর দেখানোর প্রয়োজন হতো না। মাথায় যন্ত্রণা হচ্ছে আপনার, গুগলে বা ইউটিউবে কপালে যন্ত্রণা হচ্ছে, ভালো ওষুধ চাট পড়ে যাবে।
মিথ্যা বলি না আপনাকে? তলপেটে ব্যথা হচ্ছে আপনার, তলপেটে যন্ত্রণা, ভালো ওষুধ হোমিওপ্যাথি, কথা বলে লিস্ট দিয়ে দেবে, নিজে কিনে খাবেন তো। ফোনেই কাজ মিটে যেত। অ্যাপোলো হসপিটালে ডক্টর দেখাবার জন্য 15 দিন ওয়েট করে আর থাকতে হতো না, ফোনেই বার করে খেয়ে নিত। ঠিক বলছেন আপনি? উডল্যান্ডে যাওয়া দরকার হতো, ফর্টিস যাওয়া লাগতো না, সব ফোনে বার করে খেয়ে নিত। না না, আপনি দেখেছেন, আপনার জানার ইচ্ছা হলে হাক্কানি উলামাদের সন্নিধ্য হন। আপনি রায় দিচ্ছেন কেন? আরবি লাইন ইবারত পড়া দূরে কথা, বাংলাটাও তো ভালোভাবে পড়তে পারছেন না। আপনি রায় দিচ্ছেন এটাই সহি, এটা দলিল না। এই অভ্যাসগুলি ভালো না, এটাই তো উম্মতের মধ্যে ঝগড়া তৈরি হয়। ঠিক বলছে না ভুল বলছে? করবেন না। আলহামদুলিল্লাহ আমরা বাদিন নাবির নিচে, আলহামদুলিল্লাহ সহিহ হাদিস আল্লাহ আমল করাচ্ছেন। জোরে বলুন, জোরে বলা গেল না? কিতাব হযরতে ইমাম বুখারী, হযরতে মুসলিম রাহমাহুমুল্লাহ, ওনাদের উস্তাদ হযরত ইমাম আবু বকর ইবনে আবি শাইবা, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা, নফস কিতাব গাড়িতে আমার আছে, মুহাম্মদ আওয়ামা তাকি, মুহাম্মদ আওয়ামা তাকি, 3959 নম্বর হাদিস, 3959। হাদ্দাসানা ওয়াকি, হযরত ওয়াকি উনি বুখারী শরীফের রাবি। হাদ্দাসানা ওয়াকি আন মুসা বিন উমাইর আন আলকামাতা বিন ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আন আবিহি, উনি ওনার আব্বা থেকে বলেন, রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাআইতু মানে দেখা, আমি নবী পাককে দেখেছি। কি দেখেছি? বদে ইয়ামিনাহু, ডান হাত, আলামানু উপরে, শিমালিহি, আল্লাহ নবী ডান হাত বাম হাতের উপর রেখে, ফিস সালাতি তাহতা সুররা, আল্লাহ নবী নবীর নিচে হাত রেখে রাসূলুল্লাহ নামাজ পড়ছেন। জোরে বলে, জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। এই হাদিস সম্পর্কে এসেছে ওয়া হাদা ইসনাদুহু সহিহ, এই হাদিসের সনদ হলো সহিহ। বলুন সুবহানাল্লাহ। ইমামরা লিখেছেন ওয়া রিজালুহু কুল্লুহুম সিকাতুন আসবাত, এর হাদিসের রাবির সিকা, প্রত্যেকটা রাবি সিকা, আলা মাকামের রাবি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরো হাদিস আছে 3960 নম্বর হাদিস, তাবিন থেকে, হযরত ইব্রাহিম থেকে এসেছে। হযরত ইব্রাহিম তাবি ক্বালা ইয়াদুল ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুররা, তাবিন বলেন নামাজে ডান হাত বাম হাতের উপর রেখে নাভির নিচে হাত বাঁধা, এটা হলো নামাজের নিয়ম। জোরে বলুন আলহামদুলিল্লাহ। বললেন না আমরা বাঁধি নাভির নিচে। আমাদের কিছু কিছু ভাই তারা বলে নাভির উপরে। দলিল দেয় সাইয়্যিদ ইবনে খুজাইমা, সাইয়্যিদ ইবনে খুজাইমা। আমি আবার বলে দিচ্ছি, হাত ছেড়ে রাখলো নামাজ হবে, নাভির ওপর বাঁধলো হবে, এখানেও বাঁধলো হবে, নামাজ হবে। সহি বলো না।
সারাদিন সহি সহি করে মুখে ফেনা উঠে গেল, আর জয়ীফ হাদিসে আমল করছে, আর আমি সহিতে করলাম আমাকে টিটকি দিয়ে দিচ্ছি আবু হানিফার নামাজ। এই অভ্যাসগুলি ভালো না, কিছু বুঝছেন না বোঝেন না? আল্লাহ যখন সহি হাদিসে আমল করাচ্ছেন, আপনি লোককে ভাঙাচ্ছেন কেন? তার নবীর হাদিসটাকে আপনি ইনকার করছেন, কথা বুঝতে পারছেন না? টিটকিরি দিয়ে বলছে আবু হানিফার নামাজ, নাউজুবিল্লাহ। আবু হানিফা হুজুর ঘর থেকে ফতোয়া দিলেন, 20টা বছর 40 জন উলামাদের নিয়ে মুফতি বোর্ড করে 20 বছর ধরে কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে 83,000 মাসলার রায় দিয়েছেন ইমাম আবু হানিফা নোমান বিন সাবিত রহমাতুল্লাহ। জোরে বলে, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। আপনি কি আবু হানিফাকে বুঝবেন? ইমাম আবু হানিফাকে ইমাম শাফি বুঝেছিলেন। ফিকহ জগতের মা আল্লাহ নোমান বিন সাবিতকে করেছেন, খোদ ইমাম শাফি বলেছেন। জোরে বলবেন না? জোরে বলা গেল সুবহানাল্লাহ। সহিহ ইবনে খুজাইমা হাদিস 479 নম্বর। أخبرنا أبو موسى أخبرنا معمل أخبرنا سفيان عن عاصم بن قليب عن أبيه عن وائل بن حجر رضي الله تعالى قال صليت مع رسول الله صلى الله عليه صليت مع رسول الله صلى الله عليه وسلم। আমি আল্লাহর রাসূলের সাথে নামাজ পড়লাম, আমি আল্লাহর নবীর সঙ্গে নামাজ পড়লাম। তিনি বলেন ওয়াদা ইয়াদি আল ইউমনা আলা ইয়াদি আল ইউসরা আলা সাদরি, আল্লাহর নবী ডান হাত বাম হাতের উপর রেখে বুকের উপর রাখলেন। সহিহ ইবনে খুজাইমা হাদিসটা আছে। তবে এই হাদিস শরীফের দ্বিতীয় নম্বর যে রাবি আখবারানা মুআম্মাল, মানে মুআম্মাল ইবনে ইসমাঈল রাহমাহুল্লাহ, ওনার সম্পর্কে ইমামদের একটু কওল আছে, ইমামদের কালাম আছে, কালাম। খোদ ইমাম বুখারী রহমাতুল্লাহ বলেন লাহু মানাকিরু, লাহু মানাকিরু, তানার কিছু কিছু আপত্তিকর বর্ণনা আছে। পাবেন কোথা? তাহজিবুল কামালে পাবেন, কিতাব আল মুগনি, কিতাব মিজানুল ইতিদাল। ইমাম বুখারী আরো বলেছেন ফিহে নজর, ফিহে নজর, তার ব্যাপারে আপত্তি হয়ে যায়, তারিখে কবিরের মধ্যে পাবেন। খোদ ইমাম বুখারী হুজুর বলে আমি যাকে মুনকারুল হাদিস বলবো তার থেকে হাদিস বর্ণনা বৈধ নয়। হযরত মুআম্মাল ইবনে ইসমাঈল সম্পর্কে বলেছেন ইমাম দারে কুতনি রহমাতুল্লাহ, সিকাতুন কাসীরুল খাতা, বিশ্বস্ত তবে অত্যাধিক ভুলের শিকার। সিকাতু কাসীরুল খাতা, বিশ্বস্ত তবে ভুল করতে অনেক বেশি। মুহাদ্দিসদের নিকট এই সমস্ত রাবিদের থেকে হাদিস সহিহ হয় না। যারা উসুল হাদিসের উপর আসমাউর রিজালের উপর একটু চর্চা রাখে তারা এগুলো বুঝবে। তার সম্পর্কে ইমাম আবু জুরআ রাজি রহমাতুল্লাহ বলেন ফি হাদিসিল খাতাউন কাসীর, তার হাদিস বর্ণনায় অনেক ভুল। মিজানুল ইতিদাল ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন। তার সম্পর্কে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন মুআম্মাল কানা ইখতি, মুআম্মাল ভুল করতেন। তার সম্পর্কে ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ হুজ্জাতুল মুহাদ্দিসিন উনি বলেন ওয়াকাযালিকা মুআম্মাল বিন ইসমাঈল ফি হাদিসিহি আন সাউরি দাঈফ, একইভাবে সুফিয়ান সাউরি হতে মুআম্মাল ইবনে ইসমাঈল রাহমাহুমুল্লাহ বর্ণনা দুর্বলতা আছে। ইমাম ইবনে হাজার আসকালানি আরো বলেন সাদুকুন সাইয়্যুল হিফজ, সাদুকুন সাইয়্যুল হিফজ, বিশ্বস্ত কিন্তু মুখস্থ ছিল দুর্বল। তাকরিবুত তাহযিবের মধ্যে পাবেন সাদুকুন সাইয়্যুল হিফজ, বিশ্বস্ত মুখস্থ ছিল দুর্বল। এই সমস্ত রাবিদের থেকে বর্ণিত হাদিস মুহাদ্দিসদের নিকটে সহিহ প্রমাণ হয় না। যারা সহিহ, জয়ীফ, গরিব, মুতাতি, খবর, সাদ, মুনকার, মশহুর, মনান, যারা এই রায় দিয়েছে ওই ইমামরা এই রায়টা দিয়ে গিয়েছে। সেই দিক দিয়ে দেখলে এই হাদিসটা সহিহ নয়। আলহামদুলিল্লাহ, যেটা আল্লাহ পাক আমাদের করে আমল করাতে ওই হাদিসটা হলো সহিহ riwayat। জোরে বলো, জোরে বলা গেল না? হযরতে ইবনে হাজাম রাহমাতুল্লাহ থেকে আল মুহাল্লা বলে কিতাব এসেছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, যিনি আমাদের নবী 10 বছর সেবা করেছেন। জোরে বলুন। ওনার থেকে রায় এনেছেন সালাসুন মিন আখলাকিন নবুওয়া, নবী পাকের তিনটে বিষয় নবীর স্বভাবের অন্তর্ভুক্ত। আল্লাহ নবীর আমাদের নবীর স্বভাবের অন্তর্ভুক্ত তিনটে বিষয়। এক নম্বর তাজিলুল ইফতার, ইফতারে দেরি না করা, সময় হলে ইফতার করে নেওয়া। সুবহানাল্লাহ বলে, আর কি জোরে বলা গেল না? দু নম্বর ওয়া তাখিরুস সুহুর, সেহরি একটু লাস্ট টাইমে করা, শেষে। তিন নম্বর ওয়াদাল ইয়াদিল ইউমনা আলা ইসরা ফিস সালাতি তাহতা সুররা, এবং নামাজে ডান হাত বাম হাতের উপর রেখে নাভির নিচে হাতে রেখে নামাজ পড়া। এই তিনটে বিষয় হলো নবী পাকের স্বভাবের অন্তর্ভুক্ত। জোরে বলো, জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক 10 বছর নবীর সেবা কাজে, উনি বলছেন তিনি সবসময় নবীর সাথেই থাকতেন। জোরে বলবেন না? বললেন আলহামদুলিল্লাহ। খোদ ইমাম বুখারী হুজুরের উস্তাদ হযরত ইসহাক ইবনে রাহিয়া উনি বলেন তাহতা সুররাত আকওয়া ফিল হাদিসি ওয়া আকরাবু ইলাইহি তাওয়াদি, উনি বলেন নবীর নিচে হাত বাঁধার হাদিস অধিক শক্তিশালী এবং বিনয়ের নিকটতর। সুবহানাল্লাহ বললেন না? তবে ছেলেদের নামাজ আর মেয়েদের নামাজ এক না। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবী পাকের হাদিস, তোমরা কেমন নামাজ পড়বে যেমন আমি নবী আমাকে দেখবে। এই হাদিস শরীফ থেকে যদি কেউ বলে ছেলের নামাজ মেয়ের নামাজ এক, তাহলে কাল থেকে মেয়েগুলোকে ইমাম করতে হবে। আপনাদের বাড়ির মহিলারা কিরাত করে নামাজ পড়ে? মেয়েদের আওয়াজ জোরে হবে না, আসতে হবে। ছেলে মেয়ে যদি এক করতে চান তাহলে মেয়েগুলোকে কিরাত করে নামাজ পড়াতে হবে। নবী পাক যখন মেয়েদের জন্য খাস করে দিলেন ছেলে মেয়ের নামাজ এক না, আমরা তাহারিমাবাদী এই কানের লতিতে হাত ঠেকবে। সুবহানাল্লাহ বলে। এই মেয়েরা এই কাঁধের ওপর হাত উঠবে না, তাহলে এক হলো। আল্লাহ রাসূল বলেছেন মেয়েদের নামাজ একটু আটো সাটো হয়ে পড়বে। কেন? তাদের নামাজও হবে, পর্দাও হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের সেজদা, মেয়েদের সেজদা দুটো এক না। আমরা সেজদায় গেলে এই অংশটা ফাঁকা, মেয়েরা এই পায়ের এই অংশ আর শরীর দুটো মিশে যাবে, ঠেকবে, আর মাটির সাথে মিশে আটো সাটো হয়ে সেজদা, সেজদাও হবে, মেয়েদের পর্দাও হবে। জোরে বলুন, জোরে বলা গেল না? সুবহানাল্লাহ। মেয়েদের বৈঠক ছেলেদের বৈঠক দুটো এক না। ছেলে আর মেয়ের নামাজ আল্লাহর রাসূল আলাদা করেছে, আপনি এক করছেন কেন? আল্লাহ আমাদের কোন বোঝার তৌফিক দান করেন। আল্লাহ মুসলিম উম্মার মধ্যে ভালোবাসা দেন। আল্লাহ আমাদের করে অশান্তি থেকে দূরে রাখেন। বলুন আমিন।